বর্তমান সময়ে অনলাইনে কিন্তু এরকম শোরুম থেকেও অনলাইনে প্রোডাক্ট সেল হয় সারা বাংলাদেশে। সো অনলাইনে প্রতারণা এড়াইতে হইলে আপনার হচ্ছে এরকম শোরুমে যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে তাদের থেকে অর্ডার করবেন। ভালো ভালো পেজ আছে, বড় বড় পেজ আছে, এবং যারা অথেন্টিক তাদের সাথে কথা বলে প্রয়োজনে ভিডিও করে দেখে নেবেন। সব কিছু কিন্তু ট্রান্সপারেন্ট বর্তমানে। সো এখন আর ধরা খাওয়ার সম্ভাবনা নেই যদি আপনি একটু বুদ্ধিমান হন। সো কারণ হচ্ছে বর্তমানে অনলাইনে আপনার আপনার হচ্ছে এখন সব কিছু দেখে নেওয়ার সুযোগ আছে। আপনি ভিডিও কলে দেখে নিতে পারেন, আপনি পেজটা একটু ভিজিট করে দেখবেন যে পেজটা কেমন, আপনার পেজে লাইভ হয় কিনা, ভিডিও হয় কিনা। হ্যাঁ, সবসময় প্রতারণা এড়াইতে হলে আপনার এই জিনিসগুলো খেয়াল করতে হবে। প্রয়োজন আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, ক্যাশ অন ডেলিভারি নেবেন। আর শেষে হচ্ছে আপনার যখনই কি বলে এটাকে, এই রাইডার যাবে, প্রোডাক্ট খুলে চেক করে রাখবেন, তাহলে কিন্তু আপনার এই মানে প্রোডাক্ট কিনে প্রতারিত হইতে হবে না, যেটা দেখছেন সেটাই পাইবেন। আরেকটা হচ্ছে যেটা হয় সেটা হচ্ছে অনেকেই ডেলিভারি চার্জ আগে নেয়। যদি কেউ বেশি অ্যাডভান্স চায় বা ডেলিভারি চার্জ একবার দিচ্ছেন দেড়শো টাকা, পরবর্তী যদি বলে আপা আবার বিকাশ করেন বা আবার বিকাশ করেন, ভাববেন যে এটা ফ্রড। কারণ সে আপনার থেকে বিভিন্ন কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে টাকা নিয়ে আপনাকে কিন্তু আর প্রোডাক্ট পাঠাইবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর যেসব পেজে রেগুলার লাইভ হচ্ছে, আপনার হচ্ছে ভিডিও দিতেছে, শোরুম আছে বা শোরুম নাই, অনেকের বাসায় বসে বিজনেস করে, বড় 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 অনলাইন বিজনেস করে বাসায় বসে, বাট তারা কিন্তু লাইভ করতেছে। আপনি চাইলে ভিডিও কল দিলে আপনাকে অনায়াসে প্রোডাক্ট দেখাই দিবে, কোনো প্রবলেম নাই। আর যাদের মধ্যে প্রবলেম আছে তারা কিন্তু আপনাকে কিছুই দেখাইতে পারবে না, বিভিন্ন নানান তাল বাহানা দেখাবে, এটা খেয়াল করতে হবে। আরেকটা হচ্ছে আপনারা যেটা মানে ওদের অনলাইনে অনেক চিটার বাটপার আছে যারা বিভিন্ন প্রতারণার ফাঁদ তৈরি করে। কীরকম, আপনাকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বলবে ভাই দুই হাজার টাকা দিব, বা দুই হাজার টাকার প্রোডাক্ট বলবে সাতশো টাকা দিব, এরকম অফার দিবে আপনাকে, লোভনীয় অফার। এই লোভে পড়বেন তো মরবেন নিঃসন্দেহে। সো এই লোভ করা যাবে না, এই লোভে যারা, কারণ আমাকে কয়েকদিন আগে কাস্টমার আমাকে ফোন মানে আমাদের পেজে ইনবক্স করছে, করার পরে বলতেছে যে ভাইয়া এই প্রবলেম, কি প্রবলেম? ওনাকে একটা পাকিস্তানি অরিজিনাল ড্রেসের ছবি দেখাইছে, যে ড্রেসের দাম প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। উনি বলছে আপা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো, টাকার দরকার পনেরোশো টাকা দেন, হ্যাঁ তো টাকাটা বিকাশ করে দেন, আমরা ড্রেস পাঠিয়ে দেবো, একটাই আছে, অনেকে চাচ্ছে। তো উনি সাথে সাথে পনেরোশো টাকা বিকাশ করছে, করার পরে একটু পরে এই নাম্বার ব্লক করে দিয়েছে। পরে আবার আমাদের পেজে নক দিচ্ছে, ভাই এই প্রবলেম, এটা কোথায় চিনেন? আমি বললাম না, এটা চেনার সুযোগ নেই। আসলে এই ভুল কিন্তু কি করবেন না, এরকম লোভে পড়বেন না। এরকম বিভিন্ন অফার মানে অফার দেয়, দামি দামি ড্রেসগুলো ছবি দেখায়, এগুলো ছবি শো করে আপনার টাকা বিকাশ যাবে। এই ধরনের প্রতারণার থেকে অবশ্যই সাবধান, এড়িয়ে চলবেন। সো আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার সাত হাজার টাকার প্রোডাক্ট তখন আপনাকে তিন হাজার টাকা দিতে পারবে না, হয়তো দুই চার পাঁচশো টাকা কম দিতে পারবে। সো সবাই এই জিনিসগুলো খেয়াল করলে কিন্তু আপনারা প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন এবং আপনার সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বর্তমানে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা অনলাইনে সেল হয় না। সো সেটা শুধু আপনার দেখে শুনে বুঝে শুনে কিনতে হবে, তাহলে আপনি ঠকবেন না। এবং ভালো ভালো বিশ্বের অনেক সারা ওয়ার্ল্ডেই বর্তমানে অনলাইন সিস্টেমে প্রোডাক্ট সেল হচ্ছে। সো আপনারা অনলাইনে কেনা করেন নিঃসন্দেহে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।